আসসালামু আলাইকুম আপুরা, খুব সুন্দর পাকিজার একটা এসি কটনের ভিতরে ড্রেস নিয়ে আসলাম। দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, খুবই ডিমান্ডিং একটা ড্রেস আর গরমের জন্য খুবই খুবই আরাম, পরলে মনেই হবে না যে ড্রেস পরেছেন, ঠিক আছে? এতটা সফট জামার ফ্যাব্রিক্সটা, এতটা পরিমাণ সফট, জামার কোয়ালিটি আপনারা যেরকম পাচ্ছেন তার থেকে বিশেষ কথা হচ্ছে প্রাইসটা পাচ্ছেন অনেক অনেক রিজনেবলে। দেখেন, ওড়নায় খুব বড় করে দুই পাশেই ডিজিটাল প্রিন্ট করা থাকবে আর পুরো জামায় হচ্ছে এভাবে করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? সামনে পিছনে সব জায়গায় ডিজিটাল প্রিন্ট করা থাকবে, যেটা হচ্ছে পিছনের পাটা একদম বড় করে ডিজিটাল প্রিন্টগুলো করা। এগুলো কিন্তু নর্মাল ডিজিটাল প্রিন্ট না, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? কিন্তু প্রাইসটা পাবেন একদমই রিজনেবল, অফার প্রাইস চলছে। অফার প্রাইসে সুন্দর এই ড্রেসটি নিতে সুন্দর মতো স্ক্রিনশট নিয়ে দ্রুত করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে আপুরা?